আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন নতুন কিছু কারচুপি কাজের থ্রি পিসের কালেকশন দেখাবো। সাথে কিন্তু সাদাপরি কিছু ডিজাইন আছে, এগুলো কারচুপির ভিতরে থাকবে। প্রাইসটাও কিন্তু একদমই হাতের নাগালে। যারা সরাসরি সব ভিজিট করতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, শুরুতে খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো।
সর্বপ্রথম বুটিক্স দিয়ে শুরু করলাম, একবার নতুন।
এটা দিল্লি বুটিক্স, তাই না?
জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এখানে কিন্তু কারচুপির হাতের কাজ করা আছে, তাই না?
জি,
প্লাস হচ্ছে মিরর করা থাকবে, পিওর কটন নিচ।
একবার নিচেও কাজ করা থাকবে,
আচ্ছা, এটা পুরোটাই কিন্তু ছেটানো মিরর করা আছে, পুরোটাই হাতের কাজ করা, পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে।
নিচে হাতার কাপড়।
কালার গ্যারান্টি আছে।
100% অঙ্কুশ কালার গ্যারান্টি হবে।
এটা হচ্ছে প্যান্ট।
পাজামা 2.5 হাত বহর, 2.5 গজ কাপড় পাবে।
আচ্ছা, 2.5 গজ কাপড় দেওয়া আছে প্যান্টে, পিওর কটনের ভিতরে। দোপাট্টাটা বেশি সুন্দর থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, একদম দেখেন মাল্টি কালার একটা প্রিন্টে পাচ্ছেন, চুনরি প্রিন্ট। প্রাইস কত করে ভাইয়া?
প্রাইস হোলসেল প্রাইস মাত্র 900 টাকা।
আচ্ছা, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
আর এক পিস যারা নেবেন তাদের ক্ষেত্রে 100 টাকা প্রাইস বাড়বে, 1000 টাকা।
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে কত পিস নিতে হবে?
মিনিমাম 4 পিস নিতে হবে।
যে কোনো চার ডিজাইন থেকে 4 পিস নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবে।
আচ্ছা, এটার কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার হবে দুইটা, একটা ব্ল্যাক আর একটা হবে রেড।
দুইটা কালার দেখেন এটা। আচ্ছা, মানে দুইটাই কন্ট্রাস্টে থাকবে, তাই না?
হ্যাঁ, দুইটাই কন্ট্রাস্টে থাকবে।
এই যে ওড়নাগুলো কন্ট্রাস্টেই থাকবে।
আর এগুলো পিক আমাদের পেজের মধ্যে আপলোড দেওয়া থাকবে। আমি ভিডিও শেষে পেজ লিঙ্ক বা দেখা দিব প্রিন্টের মধ্যে।
আচ্ছা, ওয়াও, শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্লাস পুরো পোর্শনটা কিন্তু পেটানো এমব্রয়ডারি কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ আছে।
এমব্রয়ডারি কাজ,
আর পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কেউ চাইলে কিন্তু গোল জামা বানাতে পারবেন, অনেক বেশি কাপড় দেওয়া আছে।
অনেক বেশি কাপড় থাকবে, একবার সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট। প্যান্টে কতটুকু কাপড় দিচ্ছেন?
2.5 গজ কাপড়,
2.5 গজ। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা হবে, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। এটার প্রাইস এটা হচ্ছে 1050 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা খুচরা বাজারে কত টাকা সেল করা যাবে?
1500 1400 খুচরা বাজার সেল।
আচ্ছা, 1400-1500 টাকা সেল করা যাবে। কালার একটাই।
কালার একটু
শর্টস একদম নতুন ডিজাইনের একটা আমরা জমজম সুইস কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা দেখাবো। এখানে কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এখানে বাটন করা আছে। খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে ব্যাক পোর্শন। এটার কাপড় কোয়ালিটি কিন্তু 80-80 কাউন্ট থাকবে।
হাতার কাজ,
কেউ চাইলে গোলজামা কিন্তু বানাতে পারবেন।
এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, ফুল সিকোয়েন্সের কাজ করা, 100% রংকশ কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, একদম 5 হাতের একটা নামাজি দোপাট্টা হবে। প্রাইস কত থাকবে এটা?
প্রাইস 1050 হোলসেল প্রাইস।
এটা 1050। কালার কি একটা করেই আছে?
হ্যাঁ, কালার একটাই, ডিজাইন একটা, কালার একটাই।
আচ্ছা, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল, খুচরা নিলে 100 টাকা বাড়বে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে যে কোনো অকেশনের জন্য কিন্তু নিতে পারবেন।
যারা গায়ে হলুদ বা অনুষ্ঠান কোনো প্রোগ্রামে তারা পড়তে চায়।
পুরোটাই কিন্তু হাতের কাজ করা হবে, ছিটানো ডলার করা আছে। আর নিচের পাড়টা হচ্ছে মণিপুরি পাড় করা থাকবে। এটা কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, মানে এই সুতোর সাথে কন্ট্রাস্টে আপনারা প্যান্ট পাচ্ছেন।
আর এই হচ্ছে দোপাট্টাটা চুনরি প্রিন্টের, খুব সুন্দর একটা দোপাট্টা। এটা প্রাইস কত?
মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
850। কালার কি একটাই?
একটাই কালার,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু fixed and final price, wholesale price. যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা, আর যারা খুচরা নেবেন সেক্ষেত্রে 100 টাকা বাড়বে।
কেউ দামাদামি করতে পারবে না।
ভিউয়ার্স, দিল্লি বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু ট্রেন্ডি একটা কালেকশন। এটা গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস হচ্ছে এখানে মিরর করা আছে, কারচুপি কাজ। আর পুরো প্যানেলটা কিন্তু মিরর করা আছে। এটা পিওর কটন। এটা হচ্ছে দোপাট্টা, মানে দেখতে বাটিক মনে হলো, এটা মেল প্রিন্ট করা। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা কালার হবে দুইটা। এটা প্রাইস 850 টাকা।
এটাও 850 টাকা। দেখেন দুইটা কালারই কিন্তু সুন্দর।
কালার হবে দুইটা,
শর্টস খুব সুন্দর একটা স্ক্রিন প্রিন্টের ভিতরে দেখাবো, দেখে মনে হচ্ছে প্যাটেল জয়পুরি, আসলে এটা স্ক্রিন প্রিন্ট করা।
স্ক্রিন প্রিন্টের মধ্যে
আচ্ছা, এটা কন্ট্রাস্টে কিন্তু প্যান্ট পাচ্ছেন, স্ক্রিন প্রিন্ট থাকলেও তো এটা রং কষের গ্যারান্টি আছে।
100% কালার গ্যারান্টি। আর প্রচুর
আচ্ছা, এগুলো কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া আছে, যত মোটা হোক সবার হবে। প্লাস কেউ যদি চান যে সুন্নতি জামা বানাবেন তারাও কিন্তু বানাতে পারবেন।
পারবে।
এ হচ্ছে ওড়নাটা।
এটা কালার হবে 5টা কালার।
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 550।
অনলি 550 টাকা।
এটা একদম ফিক্সড প্রাইস। এটা হোলসেলের ক্ষেত্রে এক পিসের ক্ষেত্রে 100 টাকা অবশ্যই বাড়তি হবে।
আচ্ছা, মানে 550 টাকা যারা হোলসেল নেবেন তাদের জন্য, খুচরা নিলে 650।
কালার হবে 5টা,
এই যেটা অলিভ কালার, সবগুলো হোয়াইট কালার বেস কালার থাকবে, জাস্ট হচ্ছে এই প্রিন্টগুলো চেঞ্জ হবে। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সাদাপরি। দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে কারচুপি মিরর কাজ করা আছে। এটা রাবার এমবোস করা পিওর কটনের ভিতরে। এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই হচ্ছে দোপাট্টাটা, নামাজি একটা দোপাট্টা। প্রাইস কত?
650 টাকা।
অনলি 650 টাকা। কালার আছে কতগুলো?
এটা কালার অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটা দেখেন।
এটা সাদার মধ্যে হবে ব্লু,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটা অরেঞ্জ কালার, সবগুলো কিন্তু সালোয়ার কন্ট্রাস্টে পাচ্ছেন এটা।
এটা হবে অরেঞ্জ কালার, এটা হবে ব্লু, ব্লুর মধ্যে আকাশি কালার, এটা হবে পেস্টের মধ্যে ম্যাজেন্ডা, আর এটা হলুদের মধ্যে হবে ম্যাজেন্ডা।
আচ্ছা, পেস্ট। আচ্ছা, অনলি 650 টাকা হোলসেল প্রাইস, খুচরা নিলে 100 টাকা বেড়ে যাবে। শর্টস দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে দেখাবো। এটাও কিন্তু দিল্লি বুটিক্সের হাতের কাজের একটা ড্রেস থাকবে। এটা স্ক্রিনপ্রিন্ট, তাই না?
স্ক্রিন প্রিন্টের মধ্যে এখানে হাতের কাজ করা।
আচ্ছা, এটা প্যান্টটা ম্যাচিং কালার, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, প্লাস হচ্ছে দোপাট্টাটাও কিন্তু কটনের ভিতরে। এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় কিন্তু একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন। প্রাইস কত এটার?
এটা প্রায় 650 টাকা।
এটাও 650 টাকা। আচ্ছা, কালার হবে চারটা কালার।
কালার থাকছে চারটা, হলুদ, হলুদ কালার, পেস্ট কালার, ক্রিম কালার।
দেখেন, কেউ যদি চান যে অকেশনের জন্য নেবেন তাও কিন্তু নিতে পারবেন, এক কালারের 100 পিসও কিন্তু দিতে পারবে। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই কিন্তু ভাইদের সব ভিজিট করবেন, অথবা কিন্তু আপনারা সেম নামেই ফেসবুক পেজ পাচ্ছেন। আচ্ছা, আপনারা যারা পেজে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের পেজটি ভিজিট করবেন, প্লাস হচ্ছে লাইক ফলো দিয়ে রাখবেন। এখানে কিন্তু নিত্য নতুন প্রত্যেকটা ড্রেসেরই আপডেট দিয়ে থাকেন, তাই না?
জি।
আর ভাইয়া কিন্তু বরাবরই হচ্ছে পেজ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য অফার রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।